হ্যাঁ
আজকে আজব জিনিস নিয়ে আসছি ভাই, মাইক্রো ওভেন ভিশন কোম্পানির।
ভাই, প্লাস্টিক এটার মধ্যে দিবেন, সাথে সাথে গলে শেষ।
এটার মধ্যে আর ধরো ভাই কি কয় না কয় দেন তো আগে, এই যে দিলাম, এই যে নর্মাল পানি দিলাম দেন,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দেখি, এই যে খান, হ্যাঁ দিয়ে দিবেন।
এই যে দিলাম ভাই দেখেন, এই যে দেন দিয়ে এই যে সময় দিলাম দেন এক মিনিট ভাই, এক মিনিট দিছি, এক মিনিটও লাগবো না ভাই, এটা
ওকে, হুম, ওকে, এক মিনিট। এইটা থেকে পানি বের করবেন, টি ব্যাগ দিয়ে চা বানাবেন।
চা বানাবো ভাই।
ভাই আপনি কি ঠিকঠাক আছেন?
আমি ঠিকঠাক আছি ভাই, আজ আপনি লাইভে আছেন না?
আমি কিন্তু ভাই লাইভে। হ্যাঁ,
লাইভে থাকাই ভালো ভাই। আজকে এমন ওভেন আনছি যেটা ভিশন কোম্পানির বিশ লিটার একটা ওভেন। এই ওভেনটার মধ্যে যত ধরনের খাবার গরম টরম যা করেন সব করতে পারবেন ভাই, ঠিক আছে?
হুম, ওকে দর্শক, চমৎকার কিছু ওভেনের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। এই ওভেনের মাধ্যমে সকল ধরনের খাবার নাকি গরম থেকে শুরু করে এবং হচ্ছে বিশেষ করে যারা সব করা যাবে।
গ্রিল টিল সবকিছু করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ,
এটা হলো ডিপ ফ্রোজ যেটা বলা হয়, আপনি এই মাইক্রো ওভেনের ভিতরে করতে পারবেন, প্লাস গ্রিল করবেন, পিৎজা করবেন, তরকারি রান্না করবেন, খাবার গরম করবেন ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওরে,
এই যে এক্সাম্পল, আপনি একটা তরকারি এখন রাত্রেবেলা রান্না করছেন ভাই, সকাল করে এই তরকারিটা চুলার মধ্যে দিয়ে গরম করে খাওয়াইবেন, গ্যাস নাই কেমনে খাওয়াইবেন?
হুম হুম, আচ্ছা
এই মাইক্রো ওভেনের ভিতরে দিয়ে দিবেন, এক মিনিটের মধ্যে গরম হয়ে যাবে।
ভাই, ওকে, হ্যাঁ,
এই যে দেন, এই যে এক মিনিট দিছি না ভাই, কই আপনি এটা গলছে দেখছেন, ধোয়া বাড়িতেছে যে, এই দেন টি ব্যাগটা দিতেছি না ভাই, এই দেন, এই যে টি ব্যাগ দিতেছি, এই দেন পানিটা দেন কি হয় দেখছেন?
ওরে ভাই, দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন, মানে ওরে ভাই, ধরেন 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 ধরেন, একবার গরম হয়ে গেছে দেখি।
আপনার নর্মাল পানিতে কি টি প্যাকেট ভিজবো ভাই? এই যে পানি গরম হয়েছে, কাপ গরম হয় নাই ভাই, ঠিক আছে?
হুম, ওয়াও, দেখেন, ওকে, মানে দেখেন আমরা দিছি আর দিতে না দিতে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু চা কিন্তু রেডি হয়ে গেছে।
ধোয়া উঠতেছে দেখছেন, এই দেন চা রেডি হয়ে গেছে। এই বিশ লিটার ওভেনের সাথে একটা প্লেট থাকবে, এই প্লেটের মধ্যে দিয়ে, হ্যাঁ এই প্লেটের মধ্যে যে যে কোনো আপনার প্লেট বাসন দেওয়া, আমরা দেখেন নর্মালি ভাই, এই যে আমরা এটা কত ইঞ্চি প্লেট ভাই, বারো ইঞ্চি প্লেট আমরা ভাত খাই, এটা সবচেয়ে বড় প্লেট।
ওকে, সিরামিক, হুম, এটা তো হচ্ছে, হুম হুম,
আপনি এটার মধ্যে দিয়ে সেটা খাবার গরম করতে পারবেন। আমরা একদম ধামাকা প্রাইস দিচ্ছি, কারণ আমাদের কাছে ওভেন অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে ভাই।
কি ভাই কি করতেছেন?
পানি ডালতাছি এই যে ওয়ান টাইম মগের মধ্যে ভাই, এটার মধ্যে আজকে চা বানাবো ভাই। এই যে নর্মাল পানি দিছি না ভাই, আজকে যে জিনিস নিয়ে আসছি ভাই,
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, আপনার কেতলি কই, চুলা কই ভাই?
আরে ভাই কেটলি চুলা মুলা আজকে কিচ্ছু লাগবো না ভাই।
এই যে ঠান্ডা পানি, হ্যাঁ এটা কি করবেন?
এই যে নর্মাল পানি, এটার আজকে গরম করে চা বানাবো ভাই,
আপনার কি পাগল হয়েছে? এটার ভিতরে দিলে যাবে গইলা।
তিরিশ তিরিশ সেকেন্ড গলবে না ভাই।
হ্যাঁ
আজকে আজব জিনিস নিয়ে আসছি ভাই, মাইক্রো ওভেন ভিশন কোম্পানির।
ভাই, প্লাস্টিক এটার মধ্যে দিবেন, সাথে সাথে গলে শেষ।
এটার মধ্যে আর ধরো ভাই কি কয় না কয় দেন তো আগে, এই যে দিলাম, এই যে নর্মাল পানি দিলাম দেন,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দেখি, এই যে খান, হ্যাঁ দিয়ে দিবেন।
এই যে দিলাম ভাই দেখেন, এই যে দেন দিয়ে এই যে সময় দিলাম দেন এক মিনিট ভাই, এক মিনিট দিছি, এক মিনিটও লাগবো না ভাই, এটা
ওকে, হুম, ওকে, এক মিনিট। এইটা থেকে পানি বের করবেন, টি ব্যাগ দিয়ে চা বানাবেন।
চা বানাবো ভাই।
ভাই আপনি কি ঠিকঠাক আছেন?
আমি ঠিকঠাক আছি ভাই, আজ আপনি লাইভে আছেন না?
আমি কিন্তু ভাই লাইভে। হ্যাঁ,
লাইভে থাকাই ভালো ভাই। আজকে এমন ওভেন আনছি যেটা ভিশন কোম্পানির বিশ লিটার একটা ওভেন। এই ওভেনটার মধ্যে যত ধরনের খাবার গরম টরম যা করেন সব করতে পারবেন ভাই, ঠিক আছে?
হুম, ওকে দর্শক, চমৎকার কিছু ওভেনের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো।
এই ওভেনের মাধ্যমে সকল ধরনের খাবার নাকি গরম থেকে শুরু করে এবং হচ্ছে বিশেষ করে যারা সব করা যাবে।
গ্রিল টিল সবকিছু করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা ভাই, সবচেয়ে মজার যে ব্যাপারটা এবং সবচেয়ে কষ্টের যে কাজটা, ধরেন আমার বাসায় মেহমান আসছে, ওনার হাতে সময় আছে পনেরো মিনিট, এর মধ্যে ধরেন আমার বাসায় ফ্রিজে মুরগি আছে, মাছ আছে, এখন এগুলো বের করতে হইব, রান্না বান্না করতে হইব, কিন্তু ভিজাইলে লাগবে পনেরো মিনিট।
জি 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 আরে ভাই, এটার মধ্যে ঢোকাই দিবেন, লাগবো না আপনার এক মিনিট ভাই, সব গইলা পানি হয়ে যাবে ভাই।
কি কন?
হ্যাঁ ভাই, কি কয় না কয়, এটা হলো ডিপ ফ্রোজ যেটা বলা হয়, আপনি এই মাইক্রো ওভেনের ভিতরে করতে পারবেন, প্লাস গ্রিল করবেন, পিৎজা করবেন, তরকারি রান্না করবেন, খাবার গরম করবেন ভাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওরে,
এই যে এক্সাম্পল, আপনি একটা তরকারি এখন রাত্রেবেলা রান্না করছেন ভাই, সকাল করে এই তরকারি এটা চুলার মধ্যে দিয়ে গরম করে খাওয়াইবেন, গ্যাস নাই, কেমনে খাওয়াইবেন?
হুম হুম, আচ্ছা
এই মাইক্রো ওভেনের ভিতরে দিয়ে দিবেন, এক মিনিটের মধ্যে গরম হয়ে যাবে, এক মিনিট লাগবে না ভাই।
ভাই, ওভেনে ওভেনে দুই থেকে আড়াই হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, আমি এই ঝামেলা যাইতেই চাই না ভাই।
আর কি কয় না কয় ভাই, আপনি জীবনে ওভেনে ইউজ করেন নাই ভাই, দুই থেকে আড়াই হাজার টাকা বিদ্যুৎ বিল আসে।
হ্যাঁ, আগে যে ওভেনগুলো ব্যবহার করতাম বিদ্যুৎ,
আরে ভাই, এই ওভেনে বিদ্যুৎ বিল আসবে মাত্র দুইশো টাকা ভাই, পুরো মাস কন্টিনিউ আপনি ইউজ করবেন,
ভিশনের এই ওভেনে দুইশো টাকা বিদ্যুৎ বিল, কি বলেন ভাই?
দুইশো টাকা মাত্র বিদ্যুৎ বিল আইবে ভাই। হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট। কত ওয়াট ভাই এটা?
কত ওয়াট ভাই?
নয়শো ওয়াট ভাই, মাত্র নয়শো ওয়াট ভাই, সাতশো ওয়াট ভাই, সাতশো ওয়াট।
মাত্র। দর্শক চমৎকার একটা ওভেন কিন্তু দেখাবো আপনাদেরকে।
এই যে ভাই সাতশো ওয়াট, এই যে দেন, এই যে এক মিনিট দিছি না ভাই, কই আপনি এটা গলছে দেখছেন, ধোয়া বেরিতেছে যে, এই দেন টি ব্যাগটা দিতেছি না ভাই, এই দেন, এই যে টি ব্যাগ দিতেছি, এই দেন পানিটা দেন কি হয় দেখছেন।
হুম, ওকে, হ্যাঁ, ও রে ভাই, দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই দেখেন, মানে ওরে ভাই, ধরেন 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 ধরেন, একবার গরম হয়ে গেছে দেখি।
আপনার নর্মাল পানিতে কি টি প্যাকেট ভিজবো ভাই? এই যে পানি গরম হয়েছে, কাপ গরম হয় নাই ভাই, ঠিক আছে, ধোয়া উঠতেছে দেখছেন, এই দেন
হুম, ওয়াও, দেখেন, ওকে, মানে দেখেন আমরা দিছি আর দিতে না দিতে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু চা কিন্তু রেডি হয়ে গেছে।
চা রেডি হয়ে গেছে গা ভাই,
আমাদের ওয়ান টাইম কিন্তু ওয়ান টাইমের মতোই কিন্তু আছে।
ওয়ান টাইমের মতোই আছে।
দর্শক এই ওভেনটা হচ্ছে স্পেশাল একটা এডিশন, যেটাকে বলা হয় মাইক্রোওয়েভ ওভেন, যেটার মাধ্যমে হচ্ছে মাইক্রো ওয়েভ মানে হচ্ছে তরঙ্গের মাধ্যমে কিন্তু খাবার গরম করা হয় এবং হচ্ছে রান্না বান্না করা হয়।
জি জি, রান্না বান্না করতে পারবেন ভাই।
আচ্ছা, এটা
আপনার এক মিনিটে যে খাবারটা গরম করবেন ভাই, এটাতে আপনার ফোয়া ফোয়া খাবারটা খাইতে হবে, যেটা গ্যাসের চুলার মধ্যে মনে করেন দশ মিনিটে গরমটা হবে না।
হুম দেখেন এটা কি আবার স্মার্ট কুক, চমৎকার।
স্মার্ট কুক, সব কুকিং টুকিং সব কিছু করতে পারবেন ভাই এটা, ঠিক আছে।
ওকে, এখন দেখাবেন কি কি থাকবে আপনার ওভেনের সাথে।
ওভেনের সাথে ভাই, এই বিশ লিটার ওভেনের সাথে একটা প্লেট থাকবে, এই প্লেটের মধ্যে দিয়ে, হ্যাঁ এই প্লেটের মধ্যে যে যে কোনো আপনার প্লেট বাসন দেওয়া, আমরা দেখেন নর্মালি ভাই, এই যে আমরা এটা কত ইঞ্চি প্লেট ভাই, বারো ইঞ্চি প্লেট আমরা ভাত খাই, এটা সবচেয়ে বড় প্লেট।
ওকে, সিরামিক, হুম, এটা তো হচ্ছে হুম হুম,
আপনি এটার মধ্যে দিয়ে সেটা খাবার গরম করতে পারবেন, ঠিক আছে।
ওরে ভাই দেখেন এত জায়গা।
হ্যাঁ এই যে দেখেন, এটার মধ্যে আপনি খাবার গরম করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, চমৎকার। ওকে, হুম,
তো বিশ লিটার ওভেনে কত জায়গা দেখছেন, কত জায়গা, কত বড় প্লেটটা দিছি ভাই।
ওকে, হুম, অনেক বড়, দরকারই নেই,
হ্যাঁ, এর চেয়ে বড় প্লেট আর কেউ ভাত খায় ভাই? এ তো বড় বাটি আপনি দেওয়া তরকারি গরম করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা এক ওভেনের মধ্যে, যেটা ভীষণ কোম্পানি।
এক ওভেনেই।
এটা কালার হলো দুইটা কালার, একটা হলো সিলভার কালার, একটা হলো ব্ল্যাক কালার।
ওকে,
আমি একটু কার্টুনটা সরাই দেখাই নাকি ভাই, পুরো কালারটা দেখাই একটু।
আচ্ছা, হুম হুম, ওকে দর্শক, ও চমৎকার গ্লোজি সিলভারের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু হবে মাইক্রোওয়েভ।
হ্যাঁ এই যে দেখেন,
একবারে দেখেন এখানে কিন্তু লিখে দেওয়া আছে, চমৎকার কিন্তু এই ওভেনটা। এটাও কিন্তু একটু ব্যতিক্রমী ম্যাট ফিনিশিং।
এটা একটু ব্ল্যাক কালার, হ্যাঁ এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, এটা হলো সিলভার কালারের মধ্যে বিশ লিটার।
হুম, ওকে, আচ্ছা
এটার মধ্যে আপনার বারো ইঞ্চি প্লেট দিয়ে আপনার বারো ইঞ্চি পিজা করতে পারবেন ভাই। বারো ইঞ্চি প্লেট ঢুকলে আর কিছু লাগে ভাই বিশ লিটারে?
ভাই, আপনার সবই ঠিকঠাক আছে, কিন্তু একটা মাইক্রো ওভেনের ওভেনের দাম আমরা যেটা জানি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা হয়।
জি জি ভাই, এটা ভিশন কোম্পানির ওভেন, এটা বলতে হবে। এই ভিশন কোম্পানির ওভেন যারা কিনতে পারবে না ভাই, এরা অন্য কোনো ওভেন কিনতে পারবে না।
হুম,
কারণ ভিশন কোম্পানির ওভেনটা আজকে এরকম প্রাইজে আমরা দিব, এটা ধামাকা অফারে দিব, অফার চলতেছে মনে করেন। এটা ভাই দুইটাই একই দামে থাকবে ভাই, একদম ধামাকা অফার ভাই।
দুইটাই কি একই দামে থাকবে? আচ্ছা, কোনটা কত রাখতেছেন?
দেখেন ভিশন কোম্পানি আপনি চাইলেও কেউ বেশি নিতে পারবে না ভাই।
আচ্ছা,
কারণ কিসের জন্য জানেন, তাদের একটা প্রাইস থাকে, প্রাইসটা কিন্তু গায়ের মধ্যে লেখা থাকবে। এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এই যে ভিশন কোম্পানি দুইটা মডেল দেখেন, দুইটা মডেল।
হুম হুম ওকে ওকে,
একটা হলো যে আপনার এই যে দেখেন চোদ্দ হাজার দশ হাজার চারশো টাকা, এটা হলো সিলভার কালারটা।
মাত্র? আচ্ছা,
আর একটা হলো এগারো হাজার ছয়শো টাকা, এই যে এটা ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালারটা। ওকে,
আমরা কিন্তু এগারো হাজার ছয়শো নেবো না বা এই যে আপনার দশ হাজার চারশো টাকা নেবো না, যেটাই নেবেন দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা যেটাই নেবেন, মাইক্রোওয়েভ ওভেন যেটাই নেবেন দশ হাজার টাকা, বিশ লিটার একদম।
মাত্র দশ হাজার টাকায় ওভেন, মাইক্রোওয়েভ ওভেন, ভাবা যায়। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই এটাই ওয়ারেন্টি গ্যারান্টির কথা যদি আপনার বলি, আমি আপনাকে দেখাচ্ছি একটু।
হুম,
এই দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কার্ড পাবেন, যেটা তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই দেখেন আবার কি হোম সার্ভিস ভাই।
আচ্ছা,
এই যে দেখেন গ্যারান্টি কার্ড, এই দেখেন একটা হলো যে কাস্টমার কপি থাকবে, একটা হলো আপনাদের জন্য থাকবে, ঠিক আছে?
এটা হ ওকে, এই যে দেখেন এখানে কিন্তু বলে দিছে এটা হচ্ছে কাস্টমার মানে আপনার, এটা হচ্ছে অফিস মানে দোকানদারের।
হ্যাঁ, কাস্টমার কপি আর এটা হলো অফিস কপি, ঠিক আছে? হ্যাঁ, আর এই গ্যারান্টি কার্ডটা থাকলে এটা পাবেন হোম সার্ভিস ভাই।
ওকে,
আপনার ওভেন নষ্ট হয়ে গেছে, কোনো জায়গায় ওভেন নিয়ে যেতে হবে না, আপনার জাস্ট এই যে হটলাইন আছে দেখেন ভাই, হ্যাঁ এই হটলাইনে ফোন দিবেন, কাস্টমার কেয়ার ফোন দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় যে ওভেন সার্ভিস করে দিয়ে আসবে।
হুম,
এই একটা সুবিধা পাবেন যেটা ভিশন কোম্পানিতে, যেটা অন্যান্য কোম্পানিতে এই সুবিধাটা পাবেন না
ওকে ভাই, সব ঠিকঠাক আছে। এখন অর্ডার করবো কিভাবে সেটা বলেন আগে।
ভাই। অর্ডার করবেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হলো যে Dhaka new market V I P crockeries একশো তিরিশ number shop.
Dhaka new market city complex, কিন্তু এটা বিশ্বাস বিল্ডার্স মার্কেট নামে পরিচিত।
জি জি জি, এটা
আপনারা অবশ্যই সতেরো তলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নিচতলায় কিন্তু আসবেন এবং একশো তিরিশ নাম্বার শপে আসলে কিন্তু সালাম ভাইকে পাবেন।
পাবেন, হ্যাঁ
অথবা আপনারা কিন্তু ভিডিও কল দিতে পারেন, কারণ হচ্ছে ভিডিও কলে কিন্তু আপনারা প্রোডাক্ট দেখতে পারেন।
জি
যারা বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা আছেন, আপনারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
জি জি
এবং দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেছেন অবশ্যই একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং প্রোডাক্টের প্রাইস ঠিকঠাক আছে কিনা এটাও একটু কমেন্টস করবেন।
জি ভাই ওভেনের ফিনিশিং এবং কোয়ালিটি দেখলে ভাই নিতে মন চায় ভাই। দেখেন দেখেন ভাই সিলভার কালার ওভেনটা দেখেন।
দেখেন মানে কতটা হাই কোয়ালিটির মধ্যে, জাস্ট লুক।
এই ওভেনটা কিন্তু ভাই একদম বৃদ্ধ যে মা বাবা আছে না, এরাও কিন্তু চালাইতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখেন আপনার কোনো চালানোর কিন্তু কোনো সিস্টেম, দেখেন এই যে এটা সিস্টেমটা, জাস্ট খালি লাইনটা লাগাবেন, এই যে মাল্টিপ্লাগে খালি লাইনটা লাগাবেন, লাগায় খালি এই যে ভলিউমটা দিয়ে দিবেন।
ওকে ওকে
এটা হলো মিনিট, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট, এক মিনিট দিয়ে দিবেন আপনি।
হুম
এই যে চালু হয়ে গেছে গা। হয়ে গেলে আবার অটো বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করতে হবে না।
চমৎকার।
মানে আপনি যত মিনিট দিবেন তত মিনিটের মধ্যে হয়ে এটা অটো বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করার কোনো কারবার নাই, ঠিক আছে।
আচ্ছা, আর উপরে শুধুমাত্র পাওয়ার দেওয়া আছে।
আর উপরে কয়েলের হিট টেম্পারেচার দেওয়া আছে, এটা যেমন হিট টেম্পারেচার, এগুলো হলো হিট টেম্পারেচার। আপনি এটা একদম ফিক্সড দিয়ে রাখবেন, লাস্টে দিয়ে রাখবেন, আর কোনো কিছু কাজ নাই এটার, ঠিক আছে।
ওকে,
আপনার দেখা যাচ্ছে দশ মিনিটের কাজটা আপনার এক মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন ভাই, ঠিক আছে, কাজও হবে, ঠিক আছে।
চমৎকার, মানে সময়ও বাঁচবে, কাজও হবে। ওকে, তো দর্শক চমৎকার এই মডেলগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও করে দেখে শুনে নিতে পারবেন।
আর প্রাইসটা তো বলে দিচ্ছি ভাই, একদম ডিসকাউন্ট। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, আপনার এটার প্রাইস দেওয়া আছে দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা দিয়ে আনতে হবে।
মাত্র দশ হাজার টাকায় মাইক্রোওয়েভ।
এটার প্রাইস দেওয়া আছে এগারো হাজার ছয়শো টাকা, এগারো হাজার ছয়শো টাকা আনতে পারবেন, ঠিক আছে।
হুম
এখন কিন্তু আমরা ওইগুলো দিচ্ছি না, আমরা একদম ধামাকা প্রাইস দিচ্ছি, কারণ আমাদের কাছে ওভেন অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে।
ওকে,
একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, প্রোডাক্টটা যেহেতু ভিশনের এবং সার্ভিসটা যেহেতু হোম, ইলেকট্রিক প্রোডাক্ট ফল্ট করতেই পারে, সেক্ষেত্রে আপনি এই ধরনের একটা প্রোডাক্ট কিনবেন যেটা আপনি নিঃসন্দেহে সহজভাবে সার্ভিসটা পাবেন।
জি, করতে পারে, সার্ভিসটা পাবেন। হ্যাঁ জি, আল্লাহ হাফেজ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম ভাই।